বন্ধুরা, আজকে আমরা আসছি বাংলাদেশের দক্ষিণে সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা বাজারে। আর এই বাজারটিকে বলা হয় নৌকা তৈরির একমাত্র গ্রাম, যে গ্রামে প্রতিটা মানুষই নৌকা তৈরির কাজে নিয়োজিত থাকে। কিভাবে এই নৌকা তৈরি করা হয় তা সম্পূর্ণ দেখাবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই নৌকা তৈরি করতে প্রতিদিন কেমন লোকজন খাটে?
আমাদের এখানে প্রতিদিন দৈনিক 20-25 জন মানুষ কাজ করে।
একটা নৌকা তৈরি করতে গেলে কতদিন লাগে?
এই নৌকাটা তৈরি করতে আমাদের 3 দিন সময় লাগে।
এখানে কি কাজ করতেছেন?
আমরা নৌকা তৈরি করি।
এই নৌকা কত বছর যাবত ধরে তৈরি করেন?
এখানে 14-15 বছর আছি আমরা।
এটা কোথায় অবস্থিত?
পাটকেলঘাটা বলফিন মোড়।
নৌকা তৈরি করার জন্য কি কি কাঠের ব্যবহার করা হয়?
সব কাঠের হয়, কিন্তু খই কাঠ ভালো হয়, তারপরে বাদ বাকি চাম্বুল কাঠ, ফুল কাঠ।
যে নৌকা ছোট কয় হাত বাই কয় হাত আছে?
ছোট এটা 11 হাত, 11 হাত হচ্ছে 8 থেকে 9 হাজার টাকা দাম।
এখন তো নৌকা নদীতে অত চলে না, তা নৌকার কি চাহিদা আছে?
হ্যাঁ, চাহিদা ঘেরে বেশি, ঘেরে ইয়ে হয়, বিভিন্ন জায়গাতে আসে, প্রায় জায়গার লোক আসে।
নেই।
হ্যাঁ, বাংলাদেশে সবথেকে এই জায়গায় নৌকা তৈরি হয় বেশি।
কতজন লোক এখানে কাজ করেন আপনারা?
আমরা বর্তমানে এখন 4 গড় আছি, 12 জন।
কি কি ধরনের নৌকা তৈরি করা হয় এখানে?
সব মডেলের নৌকা তৈরি করা হয়, ডোঙা তৈরি হয়, নৌকা তৈরি করা হয়।
সব।
যে কোয়ালিটির নৌকা নেবেন সেই কোয়ালিটির নৌকা তৈরি করি। অর্ডার দিলে আমরা তৈরি করে দিতে পারবো।
কি কাজ করতেছেন আপনার এটা?
এই পেরেকগুলো নৌকা হাঁটি করার জন্য দিচ্ছে। পেরেকগুলো দিলে নৌকারও জব্দ হয়। পেরেক বাড়ি এবার উল্টি দেবো, দিয়ে আর একটাই ধরেছে, এটা করবো।
আপনারা কোথা থেকে আইছেন?
আমরা আসছি ফিংড়ি থেকে, ফিংড়ি ইউনিয়ন।
এখানে কি কাজের জন্য আসছেন?
আমরা নৌকা কিনতে আসছি ঘেরের জন্য।